চলো দেখি ফাঁকা ঘরে কোন সংখ্যা বসবে। এখানে একটি বক্স রয়েছে, বক্সের মধ্যে কতগুলো আমরা সংখ্যা দেখতে পাচ্ছি। একটি একটি ঘরে আবার দেখতে পাচ্ছি প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ এই ঘরটিতে কোন সংখ্যা বসবে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে এটা একটা প্যাটার্নের অঙ্ক। এর আগে আমি প্যাটার্নের ক্লাসও দিয়েছি। দেখো একটা ধারাবাহিকতা মেনটেন করে প্যাটার্নে আমাদের কিন্তু একটা ধারাবাহিকতা নির্ণয় করে, অর্থাৎ কোনো সংখ্যার ক্ষেত্রে একটা নির্দিষ্ট নিয়ম মেনে মেনে সংখ্যা বৃদ্ধি ঘটবে অথবা কমে আসবে। তাহলে চলো দেখি এখানে কোন প্যাটার্ন অনুসারে সংখ্যাগুলো বৃদ্ধি পেয়েছে নাকি কমেছে। তাহলে প্রথমে আমরা দেখব তেইশ আর একত্রিশ, এই ঘরটা এই এই পাশের পার্টে বামের পার্টটা আমরা প্রথমে দেখি। তেইশ থেকে এগারো, তেইশ থেকে এগারো আমরা দেখব তেইশ সরি তেইশ থেকে একত্রিশ, তেইশ থেকে একত্রিশ যেতে গেলে আমাদের কত সংখ্যার দরকার? চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এখানে কিন্তু আট বৃদ্ধি পেয়েছে। পরে আবার একত্রিশ থেকে বিয়াল্লিশ, এখানে বৃদ্ধি পেয়েছে, আমরা গুনবো বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এখানে দেখো এগারো সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এখন আমরা ডানের বক্সটিতে দেখব যে এখানে কিভাবে সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এখানে দেখো উনিশ থেকে সাতাশ, তাহলে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এখানেও কিন্তু আট বৃদ্ধি পেয়েছে। পরের ঘরে আবার দেখব সাতাশ থেকে আটত্রিশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, অর্থাৎ এখানেও এগারো বৃদ্ধি পেয়েছে। এখন আমরা পরের ঘরটাতে দেখব যে যেটা পূর্ণ করা আছে আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিতে আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, এখানে সাত বৃদ্ধি পেয়েছে। তাহলে এখানে যদি একই ক্রম অর্থাৎ প্যাটার্ন কিন্তু একই, এখানেও আট বৃদ্ধি পেয়েছে, এখানেও আট বৃদ্ধি পেয়েছে, এখানে এগারো বৃদ্ধি পেয়েছে, এখানেও এগারো বৃদ্ধি পেয়েছে। এখানে তাহলে সাত বৃদ্ধি পেলে অবশ্যই আমাদের এই সংখ্যাটিতেও সাত বৃদ্ধি পাবে। তাহলে বিয়াল্লিশ সঙ্গে আমরা সাত এখন যোগ করে দেব, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, এখানে আমাদের হবে উনপঞ্চাশ।